জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। সাফল্য কিন্তু আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। এই নক্ষত্র ভিত্তিক আলোচনা হবে। কোন কোন নক্ষত্র? ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই মঙ্গল, রাহু এবং বৃহস্পতির, ঠিক আছে, সঙ্গে থাকতে হবে। এবার দেখুন, এই যে সাফল্য দোরগোড়ায় নভেম্বর মাস 2025, এই নভেম্বর মাস 2025-এ কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে ভালো বা শুভফল দেবে, কে কে দেবে এবং কে কই বা সঙ্গে থাকবে আপনার। আগে দেখুন, এই কুম্ভের ক্ষেত্রে এই মঙ্গল এবং আপনার এই শুক্র এবং রবি এবং বুধ, বৃহস্পতি থাকছে, কিন্তু ষষ্ঠ থাকছে বৃহস্পতি। সাফল্য কে দেয়? সাফল্য মানে হচ্ছে আপনার ভাগ্যটা সুনিশ্চিন্ত করা বা কর্মভাবটাকে ডেভেলপমেন্ট করা, তাই তো? আপনি যেটা সাফল্য পাবেন, কর্ম না করলে আপনি সাফল্য পাবেন না, বা আপনি হয়তো রোজগার যদি না করতে পারেন তাহলে সাফল্য আপনাকে কেউ দেবে না। আপনাকে নিয়ে কিছু কিছু মানুষ কিন্তু হিংসা করছিল, হিংসা করছেও যে কি ব্যাপার, এই ছেলেটা কেন বড় হচ্ছে। তবে কুম্ভ রাশি কিন্তু খুব কৃপণ হয়, প্রচণ্ড কৃপণ হয়। এরা এক পয়সা কিন্তু ফাদার মাদার নেই, ম্যাক্সিমাম দেখিয়ে দেবো আমি, প্রচুর চার্ট দেখেছি, মানে প্রচণ্ড কৃপণ হয়, একটা না একটা অজুহাত দেবে। একবার যদি চার্ট দেখিয়ে নিল, ফ্রিতে চার্ট দেখানো সে কিন্তু চেষ্টা করবে, একদমই তাই। হয়তো শুনতে খারাপ লাগছে, না বললেই কিন্তু খারাপ হয়ে যাবে তখন। এটা কুম্ভ রাশির কিন্তু ক্যারেক্টার, মানে এটা দোষ দিচ্ছি না কাউরির, এটা কুম্ভ রাশির ক্যারেক্টার। এই কুম্ভের ক্ষেত্রে দেখুন, দেখা গেল আপনার ক্ষেত্রে এই কুম্ভের যে সাফল্য দোরগোড়ায় যে কথাটা বলেছি বা থ্যাম্বেলে যেটা লিখেছি, সেটা হচ্ছে আপনার কর্মভাবটা অতীব সুন্দর। আপনি হয়তো ধরুন প্রশাসনিক কোনো কর্ম করছেন, বা হয়তো আপনি কোনো পুলিশ বা অ্যাডভোকেট বা লয়ার আপনি, বা হয়তো আপনি কোনো জাজ, বা হয়তো আপনি কোনো স্কুলের শিক্ষক, বা হয়তো আপনি কোনো অ্যাডভাইজার, বা আপনি কোনো প্রমোটার, বা আপনি কোনো মুদিখানার দোকান আছে আপনার, একদম সব দিকে কথা বলবো আমি। বা হয়তো আপনি কোনো কন্ট্রাকচুয়াল কর্ম করছেন, বা আপনি প্রমোটার, বা আপনি গান বাজনা করছেন। দেখুন, এই আপনি কিন্তু স্ত্রীকে নিয়ে কিন্তু খুব চিন্তিত, এই স্ত্রীর কি চাকরি হবে, স্ত্রী প্রচুর পড়াশোনা করছে, স্ত্রীর শরীর ভালো যাচ্ছে না, স্ত্রীকে ভাবলাম একটা বিউটি পার্লার করে দেবো, দোকানটা দিয়ে দেবো, নেব, স্ত্রী করতে পারবে তো? আবার স্ত্রীকে নিয়ে দুশ্চিন্তা, মানে একটার পর একটা দুশ্চিন্তা আপনার কিন্তু মাথা কিন্তু মানে ছিঁড়ে খাচ্ছে। কিন্তু সাফল্য কেন দৌড় করায়?
কারণ হচ্ছে এই যে আপনার একাদশপতি তুঙ্গি অবস্থায় আছে, সেই কারণে আপনার সাফল্য দোরগোড়ায়। আপনার যে ইচ্ছা শক্তি ছিল, আপনার যে ইচ্ছা ছিল সর্বস্ব সাফল্যের জায়গায়। যাই হোক, এবার যেটা আসবো, কোন নক্ষত্র ভিত্তিক নিয়ে আসবো, ভালো করে দেখবেন বা ভালো করে শুনবেন। এই আপনার হয়তো দেখা গেল আপনার ধনিষ্ঠা নক্ষত্রে আপনার জন্ম, মঙ্গলের দশায় হয়তো আপনি জন্মেছেন, তাহলে এই বৃহস্পতি কী ফল দেবে, শনি কী ফল দেবে, রাহুই বা কী ফল দেবে, কেতু কী ফল দেবে, একটাও কিন্তু কেউ আপনাকে ভালো ফল দেবে না। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে একটাও কিন্তু ভালো ফল আপনি পাবেন না। হয়তো অনেকে বলছেন যে আমার কুম্ভ রাশি ভিডিও বানাচ্ছেন যে ভালো ফল পাবেন, ভালো ফল পাচ্ছি না। আপনার ধনিষ্ঠা নক্ষত্র দেখুন, মিলিয়ে দেখে নিন, আপনার ধনিষ্ঠা নক্ষত্র ভালো ফল আপনি পাচ্ছেন না, আর পাবেনও না। রাগ করবেন না দর্শক বন্ধু, আমি স্পষ্ট বক্তা, স্পষ্ট কথা বলতে ভয় পাই না, আমি সত্যি কথাটাই বলি। কারণ শনি দ্বিতীয় ঘরে সেও রয়েছে আপনার বদ নক্ষত্রে, বিপদ নক্ষত্রে। বৃহস্পতি তুঙ্গি সেও বিপদ নক্ষত্রে, রাহু সেই বিপদ নক্ষত্রে। তাহলে কি করে ভালো ফল পাবেন আপনি? একমাত্র এই শনি ক্ষেত্রে যে নক্ষত্র পেয়েছে সেও শনি মানে বিপদ নক্ষত্রে রয়েছে, মঙ্গল একমাত্র রয়েছে সেও অনুরাধা নক্ষত্রে। মানে আপনার ক্ষেত্রে 25, 23, 24, 25, 26, 27, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17 জন্ম সময় বিপদ খেম নক্ষত্রে, মানে মিশ্র ফল একটা প্রদান করবে। মানে শুক্র রবি কিন্তু ভালো ফল আপনাকে দেবে। যদি বলেন যে তারা সাথী নক্ষত্রে রয়েছে, আপনার সম্পদ নক্ষত্রে রয়েছে, এই দুটি কিন্তু ভালো ফল দেবে। নচেত কোনো গ্রহ আপনাকে কিন্তু ভালো ফল দেবে না, বা বৃহস্পতিও কিন্তু আপনাকে ভালো ফল দেবে না। দর্শক বন্ধু রাগ করবেন না, এই ধনিষ্ঠা নক্ষত্র যাদের জন্ম ভালো ফল কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন না। শত্রু প্রচণ্ড বেড়ে যাবে আপনার, আপনাকে দেখে ঈর্ষা করবে, আপনাকে দেখে হিংসা করবে। আমি বলবো যাদের ধনিষ্ঠা নক্ষত্র যাদের জন্ম, ইমিডিয়েটলি পারলে দক্ষিণা কালিকার কবচ ধারণ করুন। সামনে 5 তারিখ মানে 5ই নভেম্বর রাস পূর্ণিমার দিন রয়েছে, পারলে এটাকে ধারণ করুন যদি আপনারা বাঁচতে চান। যদি মনে হয় জোর জবরদস্তি কিছু নেই, যদি মনে হয় যে তাহলে করিয়ে নেবেন, খরচা সাপেক্ষ আছে, অবশ্যই খরচা সাপেক্ষ আছে, এটাকে গার্ড করে নেবেন। তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ বা জায়গা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন, এটা কিন্তু হাতছাড়া করবেন না। এই বৃহস্পতির শুভ ফলটাকে আপনাকে নিতে হবে। বৃহস্পতি রাহুর ফল আপনাকে দেবে, দিতে পারছে না কেন জানেন? এই নক্ষত্রর জন্য আপনাকে দিতে পারছে না।
এই বিবাহ জীবনের সমস্যা আসছে, স্ত্রী অসুস্থ, স্ত্রী পড়াশোনা করে চাকরি পাচ্ছে না বা হাজব্যান্ড চাকরি পাচ্ছে না, কর্মদিকে সাফল্যতা পাচ্ছে না, মানে একটার পর একটা বাধা চলেই আসছে। এই শুভ দিন যেন একদম দেখতে পাচ্ছেন না, কষ্টের পর কষ্ট। কেউ না কেউ বাড়িতে সুসাইড করেছে, কেউ আত্মঘাতী হয়েছে হয়তো, মাকে নিয়ে অসুস্থতা, পারিবারিক একটা ঝামেলা, মানে লেগেই রয়েছে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এখনও রয়েছে, থাকবে, এখন দেরি আছে কাটতে। এই নভেম্বর মাস কিন্তু সাফল্য দোরগোড়ায় কে থাকবে, থাকবে নক্ষত্র বলবে, ওয়েট করুন। এবার দেখুন এই কুম্ভ রাশির ক্ষেত্রে এই ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আবার দেখুন আয়পতি তুঙ্গি, তবু সে কিন্তু ভালো ফল পাচ্ছে না, এটা ট্রানজিট ফল তাই বলছে। বাকি হয়তো ভালো ফল পান, সেটা আপনার জন্মগত চার্ট বলবে, তবুও কিন্তু খারাপ ফল পাবেন, ভালো ফল পাবেন না ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে, হতে পারে না, তাহলে অ্যাস্ট্রোলজি কিন্তু ভুল হয়ে যাবে। ধনিষ্ঠা নক্ষত্র ভালো ফল আপনি পাবেন না দর্শক বন্ধু, এটা আমি বলতে পারি। এবার জন্মচার্ট বিচারের উপর বিষয় রয়েছে। এবার যেটা আসবো সেটা হচ্ছে আপনার এই শতভিষা নক্ষত্র, মানে দারুণ ফল দেবে, সোনায় সোহাগা আপনার, সাফল্য দোরগোড়ায় আপনার, যেটা করবেন সেটাই সাকসেস। মানে মিথ্যা কথা বললে কমেন্টস করে যাবেন বন্ধু। যদি আপনার শতভিষা নক্ষত্র জন্ম হয়ে থাকে 19শে অক্টোবরের পর থেকে আপনি পয়সা ইনকাম করছেন না, সত্যি কথা বলে যাবেন। পয়সা অবশ্যই আপনি ইনকাম করছেন, ইনকাম আপনার অবশ্যই বেড়েছে, চাকরির জায়গায় প্রোগ্রেস বেড়েছে, ডেভেলপমেন্ট আপনি করতে পেরেছেন, নতুন করে ব্যবসার পরিকল্পনা খুলেছেন, নতুন গাড়ি কিনেছেন, নতুন বাড়ি করার একটা পরিকল্পনা নিয়ে ফেলেছেন, ব্যবসায় ডেভেলপমেন্ট, চাকরি ক্ষেত্রে ডেভেলপমেন্ট, মানে প্রশাসনিক যদি কর্ম করে থাকেন, প্রশাসনিক কর্ম থেকে পুলিশ লাইনে বা উকিলের জায়গা থেকে দারুণ ডেভেলপমেন্ট হতে বাধ্য। কেন? ঋণ পরিশোধ হয়ে গেছে আপনার, যারা লোন নিয়েছিলেন তাদের 19শে অক্টোবরের পর থেকে ঋণ কিন্তু আপনার পরিশোধ হতে বাধ্য হয়েও গেছে। দেখুন, শত্রু আপনার কিচ্ছুটি করতে পারবে না, এই শত্রু আপনার কিচ্ছুটি করতে পারবে না। দাম্পত্য কলহ জায়গাটা বলবো সেটা নিয়ে কেতু কিন্তু থাকছে সেই শুক্রের নক্ষত্রে, তার মানে 20 নম্বর নক্ষত্রে, মানে 11 নম্বর হিসাবে আপনার 20, তার মানে 24 যদি হয় তাহলে আসি, মানে 24, 25, 26, 27, 1, 2 জন্ম সম্পদ বিপদ সাধন নক্ষত্রে, মানে সেও ভালো ফল পাবে, মানে স্ত্রীর থেকেও ভালো ফল পাবেন। স্ত্রী আপনাকে সাপোর্ট করবে, আপনাকে বলবে যে না তুমি একটা কাজ করেছো, তুমি মানে স্ত্রীকে হয়তো গয়না বানিয়ে দিতে পারবেন, একটা বাড়ি কিনলেন, একটা গাড়ি করলেন, সন্তান সুখে সুখী হলেন, সর্বস্ব বিষয়ে একদম মানে সেভিংস অবশ্যই করে বাড়বে। শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি একদম অর্থ পরিকাঠামো বৃদ্ধি হতে বাধ্য। আয় আসবেই আসবে, চাকরি হবেই হবে। যারা চাকরির জন্য খুব ঘুরছেন, চাকরি কিন্তু আপনার হবেই হবে। চাকরি যে কোনো বিষয়ে চাকরি যারা করছেন সেই চাকরি আপনার হবে বা সাফল্যও পাবেন। যদি আপনি অ্যাডভোকেট হতে পারেন, প্রচুর ফাটকা ইনকাম করবেন, প্রচুর টাকা ফাটকা ইনকাম করবেন। আর যদি পুলিশ হন তাহলেও প্রচুর টাকা ইনকাম করবেন। যদি লটারি ব্যবসা করেন বা প্রমোটারি ব্যবসা করেন, প্রচুর টাকা ইনকাম করবেন। হয়তো দেখা গেলো আপনি প্রচুর টাকা ইনকাম করছেন বা ব্যবসা সাফল্য পাবেন। আপনি হয়তো জমি জায়গা কোনো কাজ করছেন বা প্রমোটারি করছেন, তার থেকেও ভালো ফল পাবেন। হয়তো আপনি কোনো রকম অ্যাডভোকেট, আগেও বলেছি, বা হয়তো আপনি কোনো প্রমোটারি ব্যবসা করছেন বা জমি জায়গা কেনা বেচা করছেন বা মাছের ব্যবসা করছেন বা পুকুরের ব্যবসা করছেন বা হয়তো আপনি কোনো রকমের গাড়ির ব্যবসা করছেন, দারুণ ফল পাবেন, দারুণ। কুম্ভ রাশির ক্ষেত্রে শতভিষা নক্ষত্র দারুণ ফল। এই আপনার ক্ষেত্রে মানে সশস্ত্র বৃহস্পতি আপনার এই মানে ভাগ্য এতটাই ডেভেলপমেন্ট করবে এবং কর্মের জায়গায় এতটা সুনাম অর্জন আপনি করতে পারবেন সেটা আপনি ভাবতে পারছেন না। কারণ সেই বৃহস্পতি আপনার পঞ্চম পতিকে দৃষ্টি করবে। আপনার মনের যে ইচ্ছাটা ছিল, বাড়ি করব, গাড়ি কিনবো, একটা ভালো মানে পজিশনে আমি একটা যাব, হয়তো দেখা গেলো আপনি অ্যাডভোকেট বা হয়তো আপনি পুলিশ প্রমোশন হওয়ার একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু আপনার ভালো প্রমোশন হবে, আপনার হতে বাধ্য। হয়তো ভাবছিলেন যে একটা ব্যবসা করব, ব্যবসা করলে ভালো ফল, শতভিষা নক্ষত্র কিন্তু ব্যবসা ক্ষেত্রে ভালো ফল দেবেই দেবে। তবে একটা কথাই বলবো, মানে একটা গার্ড করে নেবেন, এই একটা দক্ষিণা কালিকা মানে কবচ ধারণ করলে আপনি ভালো ফল পাবেন। যারা কুম্ভের ক্ষেত্রে হয়তো দেখছেন শতভিষা নক্ষত্র কিছু করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বলবো কুম্ভের ক্ষেত্রে অবশ্যই ডেভেলপমেন্ট রয়েছে। নাম যশের জায়গায় ডেভেলপমেন্ট, ফাটকা কিছু ইনকাম আপনাকে দেবে। এই ফাটকা কেন ফাটকা দেবে? এই ভাগ্য ঘরে দৃষ্টি করছে রাহু, দশম ঘরে দৃষ্টি করছে বৃহস্পতি, দ্বিতীয় ঘরে দৃষ্টি করছে বৃহস্পতি, দ্বাদশে দৃষ্টি করছে বৃহস্পতি। এবার শনি দৃষ্টি করছে কোথায়? সেও দৃষ্টি করছে আবার অষ্টমে, দৃষ্টি করছে আবার আপনার চতুর্থে, দৃষ্টি করছে আবার আপনার একাদশে। তার মানে সর্বস্ব বিষয়ে সাফল্য আপনি লাভ করতে পারবেন। যারা প্রেমে খুব ব্যর্থতা ছিলেন, প্রেম আপনার হচ্ছিল না, তাতে কিন্তু আপনি সাফল্য লাভ করতে পারবেন এই প্রেম থেকে। স্টুডেন্টদের দিক থেকে বিদ্যায় ডেভেলপমেন্ট করবে। শতভিষা নক্ষত্র হতে হবে কিন্তু, নো ধনিষ্ঠা, শতভিষা হতে হবে। অবশ্যই করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং যারা মানে ঘর বাড়ি করতে চাইছেন, ঘর বাড়ি অবশ্যই আপনার দিদিভাই বা দাদাভাই ঘর বাড়ি আপনার হবে। বিউটি পার্লারের কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ভালো ফল দেবে। সেলুনে মানে সেলুন যাদের রয়েছে তারা ভালো ফল দেবে। যারা রাখি মাল রাখছেন, হয়তো মাছের ব্যবসা করছেন, মাছ আপনি স্টকে রেখে দিয়েছেন, দারুণ ফল দেবে। যদি বলেন যে কেন দিদিভাই মাছ কেন ভালো ফল দেবে, প্রশ্ন আসতে পারে। কারণ দেখুন, এই যে আপনার পঞ্চমের দ্বিতীয় হচ্ছে ষষ্ঠ ভাব, নিজের অস্থাবর ইনকামের সেভিংস মানে ষষ্ঠ ভাব, এই রিল্যাক্স করবার জায়গা ষষ্ঠ ভাব, শত্রু ষষ্ঠ ভাব, রোগ ষষ্ঠ ভাব। তার মানে আপনার এই পঞ্চমের যে ব্যক্তিগত ইনকাম সেভিংস সেটাও ষষ্ঠ ভাব, এবং এই সপ্তমের দ্বাদশ ভাব, মানে স্ত্রীর পেছনে অর্থ ব্যয় কিছু হবে না, হবে না। ব্যবসায় লস হবে না, হবে না। এবার এই সপ্তমে কি থাকছে? 11th মানে সপ্তমে এবার থাকছে কেতু, মানে কার নক্ষত্রে? 11 নম্বর, মানে শুক্র নম্বর নক্ষত্রে, মানে সে কিন্তু আপনাকে সাধন নক্ষত্রে কানেকশন করছে, ভালো ফল দেবে, কোনো সমস্যা নেই, চিন্তার কিচ্ছু নেই, এগিয়ে চলুন দর্শক বন্ধু। আপনি তার মানে আপনার ক্ষেত্রে কানেকশানটা ভালো জায়গা রয়েছে, ভাগ্য আপনার ভালো ফল দেবে। তবে এই শরীর দিকে একটু নজর রাখতে হবে, কারণ হচ্ছে এই অষ্টমে শনি দৃষ্টি করছে, আয়ু বৃদ্ধি করবে, মানে আয়ু নিয়ে মানে চাপ নেই, মানে আয়ুর দিক থেকে ডেভেলপমেন্ট করবে, আরও প্রোগ্রেসও আপনি করতে পারবেন। এটা কিন্তু শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু দারুণ ফল। আয় বৃদ্ধি, কর্মের সফলতা, ব্যবসায় সফলতা, সন্তান সুখ, সেভিংস, ব্যবসায় ডেভেলপমেন্ট, নতুন গৃহে বসবাস, চাকরির পোস্টিং, চাকরির প্রমোশন, সর্বস্ব দিক থেকে সাফল্য পাবেন এই শতভিষা নক্ষত্র। এবার যদি আসি, দাদাভাই বা দিদিভাইরা যদি বলেন যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কী ফল পাবো, বৃহস্পতি দশায় জন্ম, এবার আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনাকে কিন্তু খাটনি বাড়বে, প্রচুর আপনাকে খাটতে হবে। যারা ভালো গুরু বা হয়তো আপনি স্কুল টিচার বা স্টুডেন্ট পড়ান বা ওষুধের দোকান হয়তো আপনার রয়েছে বা মেডিসিন বা নার্সিংহোম আছে আপনার, সেবামূলক কর্মের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন, যারা সেবামূলক কর্ম করছেন। এই সেবামূলক কর্ম কীরকম? হয়তো আপনি এনজিও চালাচ্ছেন, সেবামূলক কর্ম, হয়তো আপনি নার্সিংহোমে হয়তো চাকরি করেন আয়া, বা হয়তো দেখা গেল আপনি মানে আয়া, বা হয়তো আপনি কোনো নার্স বা ডাক্তার, বা হয়তো নার্সিংহোম আপনার রয়েছে, বা সবাইকে খাবার বিতরণ করছেন সকালবেলায়, গরিবদের খাবার হয়তো দিচ্ছেন বা বিতরণ করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু খাটনিটা প্রচুর বাড়িয়ে দেবে। কেন বাড়াবে? দেখুন, আপনার এই কষ্টের টাকা হয়তো কষ্ট করে হয়তো টাকা ইনকাম করলেন, বৃহস্পতি আপনাকে সেভিংস করানোর চেষ্টা করবে, গুরু এসে মানে সঠিক পথ নির্ণয় করাবে। কারণ দেখুন, আপনার একাদশ যদি বৃহস্পতি তুঙ্গি হয়ে গেল, চাকরি তারা পাবেনই, চাকরি অবশ্যই করে চাকরি পাবেন।
যারা মানে পড়াশোনা করছেন, হয়তো আপনি কোনো বাজে সঙ্গ হয়তো পড়ে গেছেন, যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু বাজে সঙ্গ পড়ে গেছে। যারা জুনিয়র রয়েছে, মানে হয়তো আপনারা ভিডিও দেখছেন, যদি আপনার ছেলে যদি কুম্ভ রাশি হয়ে থাকে, নক্ষত্র সেটা দেখতে চাইছি না আমি, তাদের ইমিডিয়েটলি দক্ষিণা কালিকার কবচ কোনো জ্যোতিষকে দিয়ে বা তান্ত্রিককে দিয়ে করাবেন, আমায় দিয়ে করাতে বলছি না, কারণ যেহেতু পঞ্চমে রাহুর দৃষ্টি থাকছে তো তার বিদ্যার দিক থেকে ভালো জায়গা দিতে চাইবে না, মাথাটা গুলিয়ে দেবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে খারাপ ফল দেবে, শতভিষা ভালো ফল দেবে এবং এই পূর্ব ভাদ্রপদ খারাপ ফল দেবে না, তবুও গার্ড করবেন এবং তাদের এই বিদ্যার খারাপ ফল দেবে, ভালো সঙ্গ পাবে না তারা, বাজে বাজে সঙ্গর সাথে সে মিশে যাবে, বাজে বাজে সে কোনো রকম নেশা ভাঙ করে হয়তো করে ফেলতে পারে। আপনি কুম্ভ রাশির ক্ষেত্রেও বলছি, আপনি হয়তো বাজে কিছু নেশা করে ফেলছেন, পয়সা হয়তো ঘরে নিয়ে আসছেন, নেশা করে ঘরে ঢুকছেন, বাড়িতে লেগে যাচ্ছে অশান্তি, সংসারে লেগে যাচ্ছে অশান্তি, মানে ধনিষ্ঠা নক্ষত্রে। কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু আপনি বুদ্ধিমান লোক, বৃহস্পতি আপনার নক্ষত্র, জ্ঞান গরিমা প্রচুর থাকবে আপনার ভিতরে, কোনটা ন্যায় কোনটা অন্যায় আপনি ভালো বুঝতে পারবেন। আপনি বাজে কোনো কিছু করতে গেলে হাজারবার ভাববেন। সেই বৃহস্পতি আপনার দৃষ্টি করবে, দশমে দৃষ্টি করছে, বুধকে দৃষ্টি করছে, পঞ্চমভাবে দৃষ্টি করছে, তার মানে আপনার বিদ্যার জায়গায় ডেভেলপমেন্ট দেবে, নিশ্চয়ই নিজস্ব একটা বুদ্ধি খুলবে, নিজ গৃহ নির্মাণ আপনি করতে পারবেন, গৃহের শান্তি বজায় থাকবে। বুঝতে পারলেন? এই কানেকশানগুলো তৈরি করছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন।